বৈশাখী পূর্ণিমার দিন বাড়ির এখানে জ্বালিয়ে রাখুন প্রদীপ, জীবনে আর্থিক কষ্ট দূর হবে, আর্থিক সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। বুদ্ধ পূর্ণিমা অত্যন্তই একটি গুরুত্বপূর্ণ তিথি। বৈশাখ মাসে এই তিথি উদযাপিত হয়। আমাদের হিন্দু ধর্মে পূর্ণিমা তিথিকে আরও গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়, কারণ এই দিনে চাঁদ তার ষোলো কলায় দেখা যায়। বিশ্বাস করা হয় যে এই দিনে চন্দ্রদেবকে অর্ঘ্য নিবেদন করলে মানসিক চাপ থেকে মুক্তি পাওয়া যায়। তবে ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর পুজোর জন্যেও এই দিনটা অত্যন্তই একটা গুরুত্বপূর্ণ দিন। এই দিনে পুজো করলে জীবনে সৌভাগ্য ফেরে এবং সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে জীবন। তবে এর সাথে বলা হচ্ছে, আপনি যদি এই ছোট্ট কাজটি করতে পারেন তাহলে খুব সহজেই আপনি আপনার জীবনের আর্থিক সমস্যা, অর্থ কষ্ট থেকে মুক্তি পেয়ে যাবেন। আপনাকে কি করতে হবে বা কি করণীয় বিস্তারিত জেনে নিন আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করি ভালো লাগবে, বুঝতে পারবেন। প্রথমে দেখে নেব এই দিন আপনি যদি এই ছোট্ট কাজটি করতে পারেন তাহলে আপনার পরিবারের সৌভাগ্য ফিরবে। বৈশাখ পূর্ণিমার দিনে যেখানে ভগবান বিষ্ণুর পুজো করার ঐতিহ্য রয়েছে, এই দিনে বাড়ির প্রধান মূল দরজায় একটি প্রদীপ জ্বালানো উচিত। এতে করে গৃহের নেতিবাচক শক্তি দূর হবে, পরিবারের সকল প্রকার অন্ধকার দূর হবে। এই দিন আপনি আপনার বাড়িঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং এর সাথে আপনার বাড়ির যে ঠাকুরঘর বা মন্দিরটি রয়েছে, মন্দিরে প্রদীপ জ্বালান এবং ঈশ্বরের নাম জপ করুন। এতে করে জীবনে সুখ সমৃদ্ধি এবং ঐশ্বর্যে ভরে উঠবে। জীবনে কখনোই সুখ সমৃদ্ধির অভাব, কষ্ট হবে না। বৈশাখ পূর্ণিমার শুভ দিনে তুলসীর পুজো করা উচিত। এরপরে আপনাকে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাতে হবে তুলসী তলায়। বিশ্বাস করা হয় যে এতে করে দেবী লক্ষ্মী সন্তুষ্ট হবেন এবং সেই ব্যক্তির জীবনের আর্থিক কষ্ট, ঋণ থেকে মুক্তি দেবে। তাই তুলসী তলায় একটি প্রদীপ জ্বালিয়ে রাখুন সারা রাত। অপরদিকে ধর্মীয় বিশ্বাস অনুসারে বাড়িতে রান্নাঘর অত্যন্তই একটা গুরুত্বপূর্ণ অংশ। ঠাকুর ঘরের পর দ্বিতীয়তম স্থানটি হচ্ছে রান্নাঘর, যেটা অত্যন্তই পবিত্র। তাই বলা হচ্ছে একজন ব্যক্তির জীবনের অনেকটা প্রভাব ফেলে এই রান্নাঘর। এমন পরিস্থিতিতে বৈশাখী পূর্ণিমার দিন এখানে একটি প্রদীপ জ্বালিয়ে রাখুন। এতে করে দেবী অন্নপূর্ণা সন্তুষ্ট হবেন আপনার প্রতি। আপনার ঘরে কখনোই অন্নের অভাব হবে না, খাদ্যের অভাব হবে না। যদি পারেন এই দিনে নিজের হাতের তৈরি যে কোনো রান্না করা খাবার অসহায় দরিদ্র ব্যক্তিদের দান করুন। এতে করে আপনার জীবনে সৌভাগ্য ফিরবে, আপনার জীবনের উন্নতি হবে। তাই এই ছোট্ট কাজটি করে নিজের জীবনের সৌভাগ্য ফিরিয়ে আনুন। আজ এখানেই শেষ করছি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য।